পাক রব্বুল আলামিনকে সন্তুষ্টি করার জন্য আমাদের যে উপার্জিত সম্পদ থেকে আল্লাহ তাআলার রাস্তায় আমরা যে কুরবানি করব, এই কুরবানিকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন যে কুরবানি যখন কোনো বান্দাবান্দি আমাকে রাজি খুশি করার জন্য করবে, তখন ওই বান্দাবান্দির সমস্ত বিপদ আপদ থেকে আমি বান্দাবান্দিকে রক্ষা করব। সকলে সুবহানাল্লাহ। অনেক সময় আমরা প্রশ্ন করি যেমন যে কুরবানির সাথে আকিকা করা যায় কিনা, এরকম অনেকে আছেন যে কুরবানির সাথে আকিকা করা যায় কিনা, এরকম প্রশ্ন আসে। তো এর সমাধান হচ্ছে কুরবানি আর আকিকা দুইটা আল্লাহ তাআলা রাজি খুশি করার জন্য। দুইটা কাকে রাজি খুশি করার জন্য? আল্লাহ তাআলাকে। যদি কোনো সন্তান জন্মগ্রহণ করে তাহলে তার সাত দিন পরে আকিকা করতে হয়। সাত দিনের দিন যদি না পারে তাহলে চোদ্দ দিনে, চোদ্দ দিনে যদি না পারে তাহলে একুশ দিনে, তারপরে যদি না পারে তাহলে আর কোনো দিন নির্ধারণ করা নেই, সে যে কোনো সময় আকিকাটা করে নেবে, নিজের আকিকা নিজেও করতে পারবে। তবে কুরবানির সাথে একটা গরুতে আমরা সাতটা ভাগ করে থাকি, এই পাঁচটা ভাগ বা সাতটা ভাগ, এর ভিতরে যদি কেউ পাঁচটা কুরবানির নিয়ত করে আর তিনটা আর দুইটা আকিকার জন্য যদি নিয়ত করে, তাও কুরবানির কোনো সমস্যা হবে না, কুরবানি হয়ে যাবে। অর্থাৎ কুরবানির সাথে আকিকা করাও জায়েজ আছে। কুরবানির সাথে কি আকিকা করাও জায়েজ আছে। এই কুরবানি আল্লাহ তাআলার রাজি খুশি করার জন্য, আকিকাও আল্লাহ তাআলা রাজি খুশি করার জন্য। কিন্তু আকিকা করলে কি হয়? আকিকা করলে সন্তানের জীবন থেকে অনেক বিপদ আপদ আল্লাহ তাআলা রক্ষা করেন। সকলে সুবহানাল্লাহ। অনেক বিপদ আপদ আল্লাহ তাআলা হেফাজত করেন। এই জন্য আমরা আকিকা করি, অর্থাৎ জানের বদলে জান আমরা কুরবানি করি। সম্মানিত হাজিরি, এই কুরবানির জিলহজ মাসের এখন শুরু হয়ে গেছে। জিলহজ মাসের দশ দিন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এক সাহাবী প্রশ্ন করছেন, ইয়া রসুল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, আমার বাড়িতে একটা উট আছে, তবে এই উটটা আমার না, অন্যজনের, আমি কি এটা কুরবানি করতে পারবো?
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বলছেন যে ওই পশু যদি তোমার না হয় তাহলে তুমি ওই পশুর তো মালিক নও, তাহলে কিভাবে কুরবানি করবে? তুমি কুরবানি করার যে অনুরূপ সব আল্লাহ পাক রব্বুল আলামিন দান করেন ওই পরিমাণ সব তুমি পাবে। তবে জিলহজ মাসের এক তারিখ থেকে নিয়ে নয় তারিখ পর্যন্ত, অর্থাৎ ঈদুল আজহার আগ পর্যন্ত তোমার নখ, চুল, পশম এগুলো স্পষ্ট করা যাবে না, এগুলো কাটা যাবে না। যদি কোনো বান্দাবান্দি এগুলো জিলহজ মাসের এক তারিখ থেকে নিয়ে নয় তারিখ পর্যন্ত রাখে তাহলে কুরবানি করার সমপরিমাণ সব আল্লাহ তাআলা দান করবেন। সকলে সুবহানাল্লাহ। তাহলে প্রত্যেকটা জায়গায় আল্লাহ পাক রব্বুল আলামিন সব নিহিত করে রেখেছেন। আল্লাহ রসুলের কাছে প্রশ্ন করছেন, ইয়া রসুল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, মানুষ কুরবানি করলে কত পরিমাণ সওয়াব পাবে? আল্লাহ রসুল বলছেন, একটা পশুর গায়ে যত লোম আছে সেই লোম পরিমাণ আল্লাহ তাআলা সওয়াব দান করবে। সাহাবারা প্রশ্ন করছেন, ইয়া রসুল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, ভেড়ার গায়ে তো অতিরিক্ত লোম, তাহলে ভেড়ার গায়ে যত পশম আছে ওই পশম পরিমাণ কি সওয়াব দান করবেন? আল্লাহ রসুল বলছেন হ্যাঁ, ভেড়ার গায়ে যত পশম আছে ওই পশম পরিমাণ আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে সওয়াব দান করবেন। সকলে।